Hello guys, welcome to my channel Sankar Madhyamik Tuition Centre. তো আমরা আমাদের আমার চ্যানেল থেকে আর অর্থাৎ আমার যে চ্যানেল আছে Sankar Madhyamik Tuition Centre YouTube channel, এই চ্যানেল থেকে ক্লাস নাইন আর টেনের অঙ্ক শুধু আমরা আপলোড করি। ক্লাস এইটে এর আগের বছর দুই হাজার চব্বিশে করছিলাম কিছু, দুই হাজার তেইশেও অল্প কিছু করছিলাম। তো আজকে আমরা ক্লাস এইটের তোমাদের হলো তেরো পেজের কিছু অঙ্ক করব। তো তার আগে বলি, যেহেতু এইটের আর নাইনের মোটামুটি আমাদের একটা ধারাবাহিকভাবে সিরিজ চলছে, শুধু করে টেনেরটা চলছে, এইটের চলছে না, সরি ভুল বললাম, টেনের চলছে আর নাইনের চলছে, এইটের চলছে না। তো আজকে দুই হাজার চব্বিশে সরি দুই হাজার পঁচিশের নতুন সালে আমরা ক্লাস এইটের অন্য সাবজেক্টগুলোর কথা বলতে পারি না, কিন্তু অঙ্কের একটা আমরা নির্দিষ্ট ধারাবাহিকভাবে সিরিজ করবো আর কি, ভিডিও শুট করবো এবং ভিডিও আপলোড করবো, তাতে তোমাদেরও সুবিধা হবে, আবার যারা নতুন নতুন ছাত্র আছে তাদেরও সুবিধা হবে। তো যাই হোক, এইটুকুই কথা বলার ছিল। আর এখন আমরা তোমাদের হলো কত পেজ, এগারো তেরো পেজ, তেরো পেজের সমাধান ষোলোর অঙ্কগুলো করবো। তো যেহেতু প্রথম এগুলো সমাধান অঙ্ক যেহেতু প্রথমে আমরা করছিলাম, তবুও আজকে আরেকটা করবো, ভিডিও করব, কারণ এর আগে আমরা অতটা করি নাই। ষোলোর এক নম্বর, ষোলোর এক নম্বর অঙ্কটা সবাই তোলো, যারা সিক্স এ ষোলোর এক নম্বর সিক্স এক্স আছে সমান সমান বাহাত্তর, এই তো অঙ্ক।
হ্যাঁ।
ষোলোর এক নম্বর কি আছে, সিক্স এক্স সমান সমান বাহাত্তর, তাহলে হ্যাঁ তেরো মানে ষোলোর এক নম্বরে তো সিক্স এক্স সমান সমান বাহাত্তর, ঠিকই তো আছে।
বাহাত্তর। কাউ তেরো নম্বর
এক নম্বর, এক নম্বর, এক নম্বর থেকেই করাবো। এখানে বা চিহ্ন দিতে হয়, এক সমান সমান বাহাত্তর বাই সিক্স, ছয় দিয়ে বাহাত্তর, ছয় বারো কত হয়, এই ছয় বারো বাহাত্তর, ছয় জন বারো দুই হাজার ছয় ছয় সাত, এখানে তো বারো বেরিয়েছে, এখানে আমি সাত লিখছি কি আবার, এটা তো বারোই হবে, ছয় বারো বাহাত্তর, এই বারোটা এখানে, ঠিক আছে ঠিক আছে, গুড। তাহলে এবারে নাইন এক্স সমান সমান কুড়ি, এই প্লাস এই সমান সমানের এইদিকে প্লাস টু আছে, সমান সমানের এই পাশে আসলে মাইনাস টু হবে, তাই তো? এবারে নাইন এক্স সমান সমান কুড়ি থেকে দুই গেলে কত হয় আঠারো, এবারে নয় দিয়ে আঠারোকে কাটা, নয় দশন আঠারো, এক্স সমান সমান কত দুই, বাস শেষ হয়েছে।
আঠারো। আঠারো। দুই।
তাহলে দুইটা অঙ্ক আমাদের শেষ, বোঝা গেছে? বললি বুঝছিস? চলো পরের অঙ্ক, তিন নম্বরটা এখানে করাই। তিন নম্বর কি বলা আছে, four x minus two x plus three, four x minus two x plus three equal to nine minus four x, এই তো তিন নম্বর।
হ্যাঁ।
নে দেখো তিন নম্বরটা তাহলে কি করবো, এই একবারে করবো না, শর্টকাটে করবো।
হ্যাঁ।
ফোর এক্স এর থেকে টু এক্স গেলে কত হয় two X, তাহলে টু এক্স লিখলাম।
Two x. Two x
এইদিকে মাইনাস ফোর এক্স আছে, সমান সমানের এই পাকে মাইনাস ফোর এক্স আছে, সমান সমানের পরে মাইনাস ফোর এক্স আছে, এটা এই পাকে নিয়ে আসলে কত হবে Plus four x, তাই তো?
plus four x. Plus four x. হ্যাঁ।
সমান সমান নয়, এইদিকে প্লাস থ্রি আছে, এইদিকে নিয়ে আসলে মাইনাস থ্রি হবে।
এদিকে মাইনাস থ্রি। Minus three x.
আগে এক্স লাগলে এই যে এক্স লাগলে কাজকর্ম করলাম, বুঝা গেল? ফোর এক্স এর থেকে টু এক্স গেলে তো টু এক্স, আর মাইনাস ফোর এক্সটা এইদিকে নিয়ে আসলে প্লাস ফোর এক্স সমান সমান নাইন দিয়ে নাইন, এদিকে শুধু খালি সংখ্যা থ্রি আছে, এদিকে নিয়ে আসলাম মাইনাস থ্রি হলো, ঠিক আছে? এবারে চারের দিকে কত হয়, সিক্স এক্স, নয় থেকে তিন গেলে কত হয়? ছয়। এবার এক্স সমান সমান কত? ছয় বাই ছয়, কাটা ছয় একে ছয়, এক্স সমান সমান ওয়ান। তিন নম্বর অঙ্ক শেষ। বোঝা গেছে Soma? X by four minus X by two সমান সমান কত হচ্ছে? তিন সমস্ত এক বাই দুই মাইনাস এক্স বাই থ্রি। এই জায়গাটা দেখা যায়, এই জায়গাটা X by four minus X by three সমান সমান তিন সমস্ত এক বাই দুই মাইনাস এক্স বাই থ্রি, ঠিক আছে?
হ্যাঁ।
বা X by four minus X by two, আর এই যে মাইনাস এক্স বাই থ্রি আছে না, সমান সমানের এপাকে, এই সমান সমানের এপাকে মাইনাস এক্স বাই থ্রি আছে, এটাকে এই পাকে নিয়ে আসবো, প্লাস এক্স বাই থ্রি সমান সমান। এবারে এই সমস্তটা ভাঙবো, তিন দুগুণ ছয় আর একে কত হয়? সাত বাই দুই। এবারে চার দুই তিনের কি করবো আমরা?
লসাগু।
লসাগু করবো। চার দুই তিনের লসাগু কত হয় জানেন না? এইভাবে লসাগু করতে হয়, দুইবার দিতে হয়, দুই দুগুণ, এটা চেহারা দেখি টের পাওয়া লাগবে যে কত দিয়ে লসাগু যায়।
হ্যাঁ। চার।
দুই দুগুণ চার, দুই একে দুই, তিনটে তিনে নামিয়েছিল, তিন দুই দুগুণ চার, তিন একে তিন, তিন চারে বারো, লসাগু কত হলো?
চার। বারো। বারো।
বারো। এখানে তাহলে তিন, তিন চারে বারো, এই তিন, তিন দিয়ে উপরে এক্স কে গুণ থ্রি এক্স মাইনাস এখানে কত? ছয়, ছয় দুগুণ বারো, ছয় দিয়ে উপরে এক্স সিক্স এক্স প্লাস এখানে চার, তিন চারে বারো, এই চার দিয়ে উপরে এক্স ফোর এক্স সমান সমান সাত বাই দুই। হ্যালো, বোঝা গেছে? এবারে চলো, এখানে থ্রি এক্স, এখানে সিক্স এক্স, এখানে ফোর এক্স। চারের থেকে তিন, তোমার ধরো ছয়ের থেকে তিন গেলে কত হয়?
তিন।
আচ্ছা বাদ দাও, ওইটা বাদ দাও। এখানে প্লাস থ্রি এক্স, এখানে প্লাস ফোর এক্স। চারের তিনে কত হয়? সাত, সাতের থেকে ছয় গেলে কত হয়?
এক।
এক, লিখলেও হয় না লিখলেও হয়, এক্স বাই বারো সমান সমান সাত বাই দুই। কোনাকুনি গুণ, এই অঙ্কগুলোকে কি বলে?
কোনাকুনি।
কোনাকুনি গুণ। এটা দিয়ে এটা, এটা দিয়ে এটা, টু এক্স দিয়ে টু এক্স, সাত বারো চুরাশি।
চুরাশি।
এবারে এক্স সমান সমান চুরাশি বাই কত হবে? দুই।
দুই।
বিয়াল্লিশ যখন কত হয়?
চুরাশি।
চুরাশি। তাহলে এক্স সমান সমান কত বিয়াল্লিশ?
বিয়াল্লিশ।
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 তাহলে এই হলো চার নম্বর অঙ্ক। বোঝা গেছে চার নম্বর?
হ্যাঁ।
চলো এবার পাঁচ নম্বর অঙ্ক। এবারে পাঁচ নম্বর অঙ্কটা কি বলছে? বারবার এই জায়গাটা মিস্টেক হচ্ছে।
ও তো দিয়ে কইছে।
হ্যাঁ, টু এক্স মাইনাস ফাইভ, আমরা এই জায়গাটা কি করবো দেখো, সেভেন মাইনাস এক্স মাইনাসে মাইনাসে plus six plus three X, এই তো ব্যাপার। আর উনচল্লিশ আর মাইনাস আঠাশটা এবারে আসলো প্লাস আঠাশ, ঠিক আছে? এবারে আমরা কি করবো? টু এক্স, এই পাঁচ দিয়ে সবগুলোকে গুণ হবে, টু এক্স দিয়ে একটা গুণ হবার না, শুধু পাঁচ দিয়ে হবে। পাঁচের সঙ্গে এখানে কিছু নেই, মানে গুণ সম্পর্ক শুধু পাঁচের সঙ্গে, এখানে মাইনাস আছে ওই জন্য এটা দিয়ে হবে। পাঁচ সাতা পঁয়ত্রিশ, মাইনাসে মাইনাসে প্লাস ফাইভ এক্স, পাঁচ ছয় মাইনাসে প্লাসে মাইনাস তিরিশ, মাইনাসে প্লাসে মাইনাস তিন পাঁচা পনেরো এক্স সমান সমান এটা এটা যোগ করলে আট আট ষোলো সতেরো সাত আট এক দুই তিন তিন ছয়, এটা তো নাকি যোগ করলে।
পঁয়ত্রিশ। তিরিশ। পনেরো। হ্যাঁ।
এবারে এখানে ফাইভ এক্স আর টু এক্স কত হয়? পাঁচ আর দুই সাত, পনেরো থেকে সাত গেলে কত হয় রে?
পনেরো থেকে সাত।
কত হয়?
আঠাশ
আট হয় না?
হ্যাঁ
পনেরো
ফাইভ এক্স আর টু এক্স, পাঁচ আর দুই কত? সাত এক্স।
সাত এক্স
আবার পনেরো থেকে সাত এক্স গেলে কত হয়? আট এক্স, তাই তো?
আট এক্স
এবারে পঁয়ত্রিশ আর তিরিশ যোগ করলে কত হয়?
পঁয়ষট্টি
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি, সমান সমান এদিকে আছে সাতষট্টি। ঠিক আছে তো?
হ্যাঁ।
ও এটা কিন্তু এক্স হবে রে, এটা এক্সটা দেই নেই, এইট এক্স।
এইট এক্স
এবারে কি করবো? মাইনাস এইট এক্স সমান সমান সাতষট্টি প্লাস পঁয়ষট্টি কত হয়?
একশো
একশো বিশ একশো
হ্যাঁ,
একশো বত্রিশ
বত্রিশ
সাত পাঁচ বারো দুই হাতে এক, ছয় ছয় বারো আর একে তেরো, একশো বত্রিশ।
তেরো
একশো বত্রিশ
আট দিয়ে একশো বত্রিশকে ভাগ লাগাও, কত না?
আট আট আট
আট একে আট,
আট
সাত দুই সাত আট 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 ষোলো
সাত দুই, আট ষোলো ছয়টা আটচল্লিশ হয় না তো? কত হয়? কোথায় ভুল হলো আবার?
আট সাত
ইউজ করি ইউজ
হুম, দশ। এবারে দেখো, এই অঙ্কের লাইন হলো আমার এটা two x minus five second bracket seven minus x minus six first bracket বন্ধ, এটা plus three x second bracket বন্ধ মাইনাস আঠাশ সমান সমান উনচল্লিশ, তাই তো? আমরা কি করছি? টু এক্সটা টু এক্স রাখছি, ফাইভ তে ফাইভ, এই যে এই সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে যতটুকু আছে এই কাজটুকু করছি। সেভেন তে সেভেন মাইনাস এক্স মাইনাসে মাইনাসে প্লাস সিক্স, আর এপাকে three x three x second bracket বন্ধ সমান সমান উনচল্লিশ, মাইনাস আঠাশটা এই পাকে ছিল প্লাস আঠাশ, ঠিক আছে?
হুম
এই বিষয় তো। এবারে কি করছি? টু এক্সটা টু এক্স রাখছি, এই পাঁচ দিয়ে এই তামান লাখে গুণ করতে হবে, পাঁচ সাতা পঁয়ত্রিশ মাইনাস পঁয়ত্রিশ, মাইনাসে প্লাসে
পঁয়ত্রিশ
প্লাস
প্লাস
ওই সরি মাইনাসে মাইনাসে প্লাস ফাইভ দিয়ে এক্স ফাইভ এক্স, আবার মাইনাসে প্লাসে মাইনাস, মাইনাসে প্লাসে মাইনাস পাঁচ ছয় তিরিশ
প্লাস তিরিশ
তিরিশ।
গেল, আবার মাইনাসে প্লাসে
হ্যাঁ,
মাইনাস
মাইনাস পাঁচ সরি
মাইনাস
তিন পাঁচা পনেরো
তিন পাঁচা
পনেরো এক
পনেরো এক
পনেরো এক্স সমান সমান আঠাশ, উনচল্লিশ আর আঠাশ যোগ করলে কত হয়?
পনেরো সমান সমান
সাতষট্টি
সাতষট্টি হ্যালো।
হুম
এবারে ফাইভ এক্স আর টু এক্স কত হয়? পাঁচ আর দিয়ে সেভেন এক্স, আর এখানে আছে মাইনাস পনেরো এক্স মাইনাস পনেরো এক্স মাইনাস পঁয়ত্রিশ মাইনাস তিরিশ, দুইটা যোগ করলে কত হয়?
সাত এক মাইনাস পঁয়ষট্টি
পঁয়ষট্টি, মাইনাস পঁয়ষট্টি সমান সমান
পঁয়ষট্টি।
সাত
সাতষট্টি। এবারে কি পনেরো থেকে সাত গেল মাইনাস এইট এক্স, বড়টা চিহ্ন বসে মাইনাস এইট এক্স, আবার সাতষট্টি, এইদিকে সমান সমান এর পাশে মাইনাস পঁয়ষট্টি আছে, এই পাশে আসলে প্লাস পঁয়ষট্টি, মাইনাস এইট এক্স সাতষট্টি আর পঁয়ষট্টি যোগ করলে একশো বত্রিশ, এক্স সমান সমান একশো বত্রিশ বাই এই আটটা এখানে আসবে, এখানে কিন্তু মাইনাস চিহ্ন হবে, বুঝতে পারলি?
হুম
এখানে কিন্তু মাইনাস চিহ্ন। এবার তারপরে আমরা কি করছি? আট দিয়ে একশো বত্রিশকে ভাগ করছি, আট এক আট একে আট, তেরো থেকে আট গেল পাঁচ, দুই নেমে আসলো ছয় আটটা আটচল্লিশ, বারো থেকে আট গেল চার, হাতে এক মিলি গেল চার আসলো, এই চার উপরে গেল, তাহলে ষোলো সমস্ত চার বাই এই যে আটটা এখানে আসলো, ষোলো সমস্ত চার বাই আট, চার দিয়ে আটকে কাটাকাটি যায়, চার দোকোনো আট, ষোলো সমস্ত উপরে
আট কাটা আট
ও দা ডাক্তার দেখা।
কিছু এই থাপড়াবো ধরিয়া, এর উপরে কিছু নেই মানে এক আছে, ষোলো সমস্ত এক বাই দুই, তাহলে উত্তর কত হলো?
ষোলো
মাইনাস এই যে এক সমান সমান মাইনাস ষোলো সমস্ত এক বাই দুই, ঠিক আছে?
মাইনাস।
চলো পরের অঙ্ক, বোঝা গেছে? তোলা হয়েছে?
হ্যাঁ
হ্যাঁ, চলো পরের অঙ্ক। কস কস
আছে।
দেখো এবারে অঙ্ক কি বলা আছে, তাহলে one by three into x minus two by three হবে প্লাস ওয়ান বাই ফোর, তুলি নাও অঙ্ক তুলি নাও, one by four plus three by four সমান সমান one by five into x plus four by five plus পনেরো।
এ রে খোদা, এটা
এই কথা নাই, ঠিক আছে। এবার কেমন করে হলো দেখো একবার, এই এক্সটা ওয়ান এর সাথে একবার করছি, one by x by three minus এই টু আছে না, টু বাই থ্রি, এই যে টু বাই এই নিচে থ্রি হবে, প্লাস ওয়ান বাই ফোর এই এক্স দিয়ে one x x one by four এই x by four plus three, তিন একে তিন, থ্রি বাই ফোর, এই যে ফোর নিচে আসলো, সমান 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 one by five into x plus four, তাহলে ওয়ান বাই ফাইভ এক্স কিরে অঙ্কেত one by four five x আছে প্লাস এই ফোরটা এর সাথে আসলো ফোর বাই ফাইভ প্লাস পনেরো, ঠিক আছে।
হুম কি
এইবারে আমরা কি করবো তাহলে পরের line x by three by two by three, এটা লাইনে একবারে করা গেল হয়, তারপরে x by four plus three by four সমান সমান x by five plus four by five plus পনেরো, ঠিক আছে।
মোটরটা কলম বানাইছে। হুম
এত কথা কেন?
কলম বানাইছে।
এরপরে দেখো এক্স এলাগুলোকে এক জায়গায় নিয়ে যাবো, খালি সংখ্যাগুলোকে আর এক জায়গায় নিয়ে যাবো।
Three x x by four plus
X by three plus x by four minus, এখানে এই সমান সমানের এপাকে আরো কোথাও এক্স আছে, এইটা এইটা গেল, আর থাকে সমান সমানের এপাকে এক্স বাই ফাইভ, এই সমান সমানের এপাকে নিয়ে আসবো মাইনাস কত হবে x by five সমান সমান ফোর বাই ফাইভ,
না x by five plus
তারপরে এদিকে কি আছে plus three two by three হবে আর মাইনাস থ্রি বাই ফোর, আর এদিকে প্লাস পনেরো। এইটুকু বোঝা গেল?
হুম হ্যাঁ
হ্যাঁ, তাহলে তিন চার আর পাঁচ কত হয় লসাগু? ষাটই হবে মনে হয়, ষাট হবে না? তিন চারে বারো, পাঁচ বারো ষাট, তিন কুড়ি ষাট, কুড়ি এক্স প্লাস চার পনেরো ষাট, পনেরো এক্স মাইনাস পাঁচ, পাঁচ দিয়ে পাঁচ বারো ষাট, পাঁচ বারো ষাট, পাঁচ বারো ষাট, বারো এক্স সমান সমান পাঁচ তিন চারের লসাগু কত হয়?
হুম হুম হুম
তিন চার পাঁচ, তিন চার পাঁচ, এটাও ষাট হবে, ষাট হলে কত হয়? পাঁচ, পাঁচ বারো ষাট, বারো গুণন চার প্লাস তিন কুড়ি ষাট, কুড়ি গুণন দুই মাইনাস চার পনেরো ষাট, পনেরো গুণন থ্রি, আর এর নিচে কিছু নাই মানে এক, তাই তো?
পাঁচ বারো ষাট।
ষাট এককে ষাট না, এটা মিডিলে প্লাসে রাখবো রে, মিডিলেই রাখি, প্লাসে রাখি, মিডিলে প্লাস থাক, পরে দেখা যাবে কি হয়। এবারে কত হয়?
পনেরো আর কুড়ি কত হয়? তিরিশ, পঁয়ত্রিশ। পঁয়ত্রিশের থেকে বারো গেলে কত হয় রে?
পঁয়ত্রিশতে বাড়াও।
তেইশ হয় নাকি? চার চার বারো আটচল্লিশ, কুড়ি দোকানো চল্লিশ, তিন পনেরো পঁয়তাল্লিশ বাই ষাট প্লাস পনেরো, ঠিক আছে? এবারে পঁয়ত্রিশের থেকে বারো গেলে কত হয়?
বাইশ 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 নয় তেইশ।
তেইশ। তেইশ এক্স বাই ষাট সমান সমান আটচল্লিশ, চল্লিশ, চল্লিশ, আশি, আশি আর আটে কত হয়?
আশি অষ্টআশি।
অষ্টআশি।
অষ্টআশি মাইনাস পঁয়তাল্লিশ বাই ষাট প্লাস পনেরো,
হ্যাঁ, পনেরো।
ঠিক আছে? ফটাফট করো, অষ্টআশি থেকে পঁয়তাল্লিশ বিয়োগ করতে হবে,
পঁয়ত্রিশ।
কত হয়?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ, পাঁচ তিনে আট, আট তিন চার গেলে চার, তেতাল্লিশ হয়তো, পাঁচ
হুম।
কি বিয়ে করছিস তুই?
তিনে আট, আট তিন চার তেতাল্লিশ,
হ্যাঁ,
আট নয় আশি বোধ হয়।
এটা ওটা অষ্টআশি লিখিস না, তেতাল্লিশ বাই ষাট প্লাস পনেরো। হয়তো উপরে গুলো তোলা আছে, অঙ্কের লাইনটা মুছে দেবো দিই।
হ্যাঁ।
তুলবো
তেইশ এক্স বাই ষাট, তেতাল্লিশ বাই ষাট প্লাস পনেরো, তাই তো?
কারো দেখে চাই না।
এবার আরো লসাগু করা লাগবে, তখনই এটা করা লাগতো। তেইশ এক্স বাই ষাট সমান সমান লসাগু হিসেবে ষাট, ষাট ষাট মিলে গেল তেতাল্লিশ প্লাস কি রে এমন করে
ব এখানে বা এমন
পাগলের মতো, পাগলগুলো প্রাইমারি এসে এর নিচে কিছু নেই, মানে এক ষাট এককে ষাট এককে ষাট, ষাট গুণন পনেরো, তেইশ এক্স বাই ষাট তেতাল্লিশ, ছয় পনেরো কত হয়? নব্বই, ছয় পনেরো নব্বই, নয়শো বাই ষাট, নয়শো তেতাল্লিশ, নয়শো তেতাল্লিশ,
আটচল্লিশ।
নয়শো তেতাল্লিশ বাই ষাট,
তাড়াতাড়ি করলাম।
আর ওই সেম কেসে আসি,
হ্যাঁ।
ষাট ষাট কাটা যাবে, তেইশ দিয়ে তেতাল্লিশ, নয়শো তেতাল্লিশকে ভাগ,
আর ওই জ্বালা।
এই ষাট এই ষাট কাটা যাবে, তেইশ দিয়ে নয়শো তেতাল্লিশ ভাগ, কত যায়? কত দিয়ে যায়? চার দিয়া, তিন চারে বারো, দুই হাতে এক, চার দুটো আট একে নয়, দুই তেইশ, ও মিলছে মিলছে, তেইশ একে তেইশ, গুড, মিলছে রে তোর একচল্লিশ আছে না? হ্যাঁ,
দম তুললে
তোর খাতা কই? অঙ্ক তোল ফাটাফাট, মুসিদের ফাটাফাট তুলিস না কেন?
মুছি দিলেন, তুলি লাগতাম তুলি মেলা কাটো।
আচ্ছা, এই দুইটা লাইন হয়েছে?
হ্যাঁ।
হ্যাঁ, সবার হয়েছে?
হ্যাঁ। হ্যাঁ।
রাধিকা,
লার্নিং।
এই দেখো সমান সমানের নিচে এই সাইড এই সাইড কাটি গেল, বুঝছিস মিলন?
হ্যাঁ। হ্যাঁ।
এই সাইড এই সাইড কাটি গেল। এবার কি করবো, তেইশ এক্স সমান সমান নয়শো তেতাল্লিশ।
চল্লিশ।
এই সাইড এই সাইড কিন্তু কাটা যায় মনে মনে, ঠিক আছে?
হ্যাঁ।
এবারে এক্স সমান সমান নয়শো তেতাল্লিশ বাই তেইশ। এই যে ভাগটা করতে এইখানে ভাগটা দেখা যায়, তেইশ দিয়ে নয়শো নয়শো তেতাল্লিশ হোক, চার তেইশ বিরানব্বই, চার থেকে দুই গেল দুই, এই তিন নামিয়ে মিশলো তেইশ এককে তেইশ, তাহলে কত গেল কাটা?
হ্যাঁ। তেইশ দিয়ে নয়শো
একচল্লিশ।
একচল্লিশ।
এক সমান সমান একচল্লিশ।
এক।
তাহলে এই হলো আমাদের ক্লাস এইটের উনিশ তেরো পেজের ষোলোর ছয়টা অঙ্ক ছিল, ছয়টা অঙ্ক আমরা কমপ্লিট করলাম, তাই তো? ফটাফট তুলে নে। আর এরপরের দিন এক একটা করে আমরা টপিক করবো। মোটামুটি ক্লাস এইটের আমরা এখন মানে ভিডিও শুট করবো, করতে দেবো। সাতের গুলো যেমন করছিলাম কোনো ভিডিও শুট করি নাই, তারপরে আটের গুলো করছি কোনো করি নাই। এখন যতদূর করা যায় আমরা মোটামুটি চালিয়ে যাবো। আর বাকি সাবজেক্টগুলোর কথা বলতে পারছি না, অঙ্কটার অন্তত আমরা ভিডিওটা শুট করবো, ঠিক আছে? তো অবশ্যই যারা এখনো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাই, যারা নতুন এখনো যারা এখনো সাবস্ক্রাইব করে নাই সাবস্ক্রাইব করবি, like comment and share. Thank you.